জয় মা মনসা। তো এখন যাচ্ছি আমরা মনসা মাকে বিসর্জন দিতে। এখানে আছে বাবা ভোলানাথ আর মনসা মা। তো এখন যাবো আমরা বিসর্জন দিতে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এখনো প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়নি, এখনো প্যান্ডেলটা চালু আছে, কারণ তোমরা সকলেই জানো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হয়, যে কারণে প্যান্ডেলটা করা হচ্ছে। আর কেমন লাগছে প্যান্ডেলটা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এখানে দেখো মায়ের বরণ করা হচ্ছে, তো প্রায় বরণ করা কমপ্লিট। আর এখন আমরা নিয়ে যাবো ঠাকুর, তো চলো।
মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না।
দে আমার কাছে।
নামবি না
যা দিল আঙুল আঙুল ভেঙে দামরা দেখ কি করলো, আঙুল ভেঙে।
আস্তে আস্তে দিবি। হ্যাঁ নাম জলে নাম, ওই বারে ফেলাবি না, ওই বারে ফেলাবি না, আস্তে করে দিবি।
মা এই বল
নাম নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম।
আরে আমি নামতেছি না, চুপ।
এই আমি দিচ্ছি, তাই সর,
মা রুদ্রাক্ষের মালা।
সর সর,
জলে নামতে হয়, ধামড়া জলে নামতে।
নামতেছে না, আমরা এবার বিসর্জন দেয়।
আর জলে নামবো তো, একজন না নামলে তার নিচে থেকে ওইভাবে নিয়ে যায়। হাতি হাতির
যেখানে নামতেছো ওই যেখানে নামতেছো।
জয় জয় সিদ্ধি। হর হর মহাদেব, হর হর মহাদেব। আস্তে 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 আস্তে।
এইখানে বিসর্জন, এখানে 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 অত দূর না, এখানে বিসর্জন, এখানে।
হ্যাঁ,
না না না, এখানে রাখ,
উল্টো দাও, উল্টো দাও, উল্টো দিতে হয়, উল্টো দাও।
এখানে বিসর্জন রাখ।
উল্টে দিয়ে দাও। উল্টে চলে গেল। কি উঠাবি?
ওইটা আবার তুলে রাখবে না, ওনাকে তো মাছ টাছ দিয়ে না পুকুরি, তার জন্য করছিলাম।
হ্যাঁ, তাহলে এনতে দি।
ও বৌদি, বৌদি দিয়ে দাও।
এইখানে ধুয়ে দাও।
এ তুই মালা নিবি?
হ্যাঁ
না, মালা ফেলা নিতে হবে, তুমি ওখানে ওখানে ছাড়ে দাও, ওখানে ছাড়ে দাও।
অঙ্কুশ জলে নামে গেছিল।
ব্যাস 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 ব্যাস, ছাড়ে দাও। এটা নাও, এটা ধরো, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও,
জয়
আরে মনসা,
এটা ধরো।
জয় মনসা,
জয় মা মনসা।
এ জয়
चलिए मम्मा पकड़ लिया इसको, किसमें रखेगा? पीछे देख, पीछे।
মা, ও বাবা,
জয় মনসা,
সব পড়ে যাবে জলে নিলে হালকা হালকা।
জয় মা মনসা, মনকন্যা মনসা।
কই করিস?
এই দুবাই দাও, দুবাই দাও।
উল্টে করে দেবো।
হ্যাঁ,
ওই দে দি অঙ্কুশ।
জয় মনসা।
জয় মনসা।
ওরে বাবা, আমার ভাই কোথায় রে? এই যে সব কাপড় খুলে দে। ও মা, তোমার বাবু দাও কই?
আন্তরা বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
অঙ্কুশেরও ভিডিও করেছি।
আমার কাছে নিয়ে ফোনটা, আমার কাছে।